খেতে খেতে আমি ভুলেই গেছি যে আপনাদেরকে বলার কথা ছিল যে কীভাবে আপনারা ফ্রিতে ঢাকার এয়ারপোর্টে বসে খাবেন। ওকে, তো আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা যেটা করতে হবে ফ্রি খাবারটা খাওয়ার জন্য, লাউঞ্জটা হচ্ছে সিটি ব্যাংকের, এখানে হচ্ছে 2-3টা লাউঞ্জ আছে, এর মধ্যে এই লাউঞ্জটা হচ্ছে সিটি ব্যাংকের গোল্ড লাউঞ্জ। এটা হ্যাঁ, আমার যেহেতু সিটি ব্যাংকের আপনার একটা গোল্ড কার্ড আছে, এই গোল্ড কার্ডটা হচ্ছে ইয়ারলি 5 টাইম আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে 5বার হচ্ছে ফ্রি, আর ডোমেস্টিকে হচ্ছে 5বার ফ্রি লাউঞ্জ অ্যাক্সেস আমি নিতে পারবো। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি আপনার সাথে একজন অ্যাডাল্ট আর দুইজন চাইল্ড নিতে পারবেন। মানে আমার সাথে যে গরুটাকে নিয়ে আসছি সে আমার সাথে ফ্রি খাচ্ছে, আর আমি চাইলে দুইটা বেবিও নিয়ে নিতে পারতাম 12 বছরের নিচে যদি হয়। তো এই হচ্ছে আমার লাউঞ্জে ফ্রি খাওয়ার অবস্থা। আর এছাড়া যদি আপনারা বাংলাদেশের বাহিরে